বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের এখনও যেসব রাজবাড়িগুলো টিকে আছে তার মধ্যে অন্যতম হল রাজা টংকনাথের রাজবাড়ি।
এভরিওয়ান, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আমরা রানীশংকৈল রাজা টংকনাথের বাড়িতে যাচ্ছি। ভিডিওর ব্লগটি আপনারা সম্পূর্ণ পাবেন। এই যে আমাদের দাদার সাথে যাচ্ছি, তো আমি ওখান থেকে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আপলোড দেওয়ার চেষ্টা করব। রানীশংকৈলের টঙ্কনাথের জমিদার বাড়িতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
টঙ্কনাথের জমিদারের বাড়ি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি চলে আসছি রানীশংকৈল রাজা টংকনাথের বাড়িতে। আপনাদেরকে এই টংকনাথ বাড়িতে যা রহস্য রয়েছে আপনাকে সব কিছু দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আমরা রাজা টংকনাথের বাড়ির ভিতরে যাই, কি কি রহস্য আছে আমরা অবশ্যই দেখব।
ঠাকুরগাঁও উপজেলার সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে রানীশংকৈল উপজেলায় অবস্থিত রাজা টংকনাথের রাজবাড়ি। উনিশ শতকের শেষ দিকে কুলি নদীর তীরে প্রায় দশ একর জায়গা নিয়ে এই রাজবাড়িটি নির্মিত হয়।
আচ্ছা চাচা, এই যে রাজা টংকনাথের বাড়িটা যে ছাদ করা হয়েছিল, এটা কি কি দিয়ে করা হয়েছিল?
এটা হচ্ছে ময়লা গুড়, তারপর চুন, পাথর চুন, তারপর পাট, গাম, এগুলা দিয়ে তৈরি করছে।
সে সময় এই রাজবাড়িটির মালদহ পরগনায় অন্তর্গত ছিল, যা পরবর্তীতে রানীশংকৈল উপজেলায় অন্তর্ভুক্ত হয়। এই রাজবাড়িটিতে রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস। কথিত আছে, রাজা টংকনাথের পূর্বপুরুষগণ কেউ রাজা কিংবা কেউ জমিদার ছিল না। বর্তমান রানীশংকৈল উপজেলার সদর হতে সাত কিলোমিটার পূর্বে কাতিহার নামে জায়গা গোয়াল এবং সিয়ন সন্তান এক জমিদার বাস করতেন। উক্ত জমিদার মন্দিরে সেবায় সেবাত কাজ করতেন টংকনাথের পিতা বুদ্ধিনাথ। কোনো এক কারণে গোয়াল ও জমিদার ভারতের কাশীগত যাওয়ার সিদ্ধান্ত নেন এবং যাবার সময় তাম্রপাত্রে দলিল করে যান
বাউন্ডারির ভিতরে এই জায়গাটা, ঠিক আছে, এই পাশে মিলাদ টিলাদ হয়। হ্যাঁ,
যে তিনি যদি ফিরে না আসেন তাহলে মন্দিরের সেবায় বুদ্ধিনাথ এই জমিদারের মালিক হবেন। পরবর্তীতে গোয়াল ও জমিদার ফিরে না আসায় এই জমিদারের মালিক হন রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথ। তবে অনেকেই মনে করেন এই ঘটনা বুদ্ধিনাথের দুই একটা পুরুষের হতে পারে। ব্যক্তি জীবনে বুদ্ধিনাথের ছিল তিন সন্তান, রামনাথ, টংকনাথ ও গৌরাঙ্গনাথ। এর মধ্যে রামনাথ অকাল মৃত্যু হয়।
গৌরাঙ্গনাথ ছিলেন হাবাগোপা আর টঙ্কনাথ ছিলেন চতুর। টঙ্কনাথের পিতা বুদ্ধিনাথের মৃত্যু হল। টঙ্কনাথ জমিদারির দায়িত্ব পরিপূর্ণ করেন। বুদ্ধিনাথের দ্বিতীয় পুত্র টঙ্কনাথ। সে সময় ব্রিটিশদের আস্থা অর্জনের জন্য নানান ধরনের সমাজ কল্যাণ কাজ করেন। তিনি ব্রিটিশদের আস্থা অর্জনের মালদোয়ার স্টেট গঠন করেন। টঙ্কনাথের স্ত্রীর নাম ছিলেন জয়রামা শঙ্কনী দেবী। আর পরবর্তীতে রানী শঙ্কনী দেবীর নাম অনুসারে মালদোয়া স্টেটের নামকরণ করা হয় রানীশংকৈল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।